পৃথিবীতে শ্রেষ্ঠ বন্ধন হচ্ছে মা আর সন্তানের বন্ধন। সন্তানের পছন্দ অপছন্দের মূল্যায়ন করতে গিয়ে মায়েদের যে কত পরিবর্তন হয়, কি বলেন আপনারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও মা মেয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে welcome করতেছি আরও একটি নিউ ব্লগে। আজকে রান্না করব মেয়ের জন্য সাদা পোলাও। এখানে আমি কিছু চাল ধুয়ে পানি সরিয়ে রাখলাম, এরপর ফ্রিজে ফ্রোজেন করা কিছু মটরশুঁটি ছিল সেগুলো নিয়ে নিলাম। এই তো, আর এখানে আমি শিলপাটায় মশলাগুলো বেটে নিব সুন্দর করে। প্রথমে আদা রসুন বেটে নিলাম, এরপর আমি গোটা কিছু মরিচ বেটে নিব। এই তো আমার মেয়ের আজকে পছন্দের খাবার রান্না করব, পোলাও আর মাংস। তার আজকে খেতে ইচ্ছে করতেছে, মায়ের কাছে বায়না করলো, কি আর করা, মেয়ের পছন্দের মূল্যায়ন করতে গিয়ে আমাকে রান্না করতেই হবে। এরই মধ্যে আমার এক এক করে সবগুলো মশলা বাটা হয়ে গেল। এখন মশলাগুলো নিয়ে আমি রাখবো। এরপর আমি কিছু পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজ কুচি করে নিলাম এখানে রান্নার জন্য বেশ কিছু। পেঁয়াজ কুচি করা হয়ে গেলে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। এরপর আমি এখানে কিছু ঘি ইউজ করব, যেহেতু সাদা পোলাও ঘি দিয়ে করলে বেশ সুস্বাদু হয়। এই তো এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, বেশি একটা কড়া করে ভাজবো না। এরপর দিয়ে দিব মটরশুঁটিগুলো, একটু ভালোভাবে ফ্রাই হলে খেতে ভালো লাগবে। এই তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব, যাতে মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব, যাতে কোনো ধরনের কাঁচা ফ্লেভার না থাকে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিব। চাল দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো, যত বেশি কষানো হবে ততই পোলাও ঝরঝরে এবং সুন্দর হবে। সাদা পোলাও আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার খুব বেশি একটা পছন্দ না, তারপরও ইদানিং মেয়ের জন্য মাঝে মাঝেই করা লাগে, নিজেও খাই, কিছু করার নাই। মা মেয়ের ছোট্ট সংসার, আলাদা আলাদা কত রান্না হবে বলেন তো দেখি। এই তো এখন আমার চালগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব গোটা কিছু মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিব, দিয়ে দিব তেজপাতা। এখন দিয়ে দিব বেশ কিছু পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব পাউডার দুধের গুঁড়ি। এখানে ইউজ করলাম আমি, ফ্লেভারটা খুব সুন্দর আসবে পোলাওতে, দুধ ছাড়া তো ভালোই লাগে না একদম। এই তো এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণ, পানিগুলো একদম টেনে যাবে এর মাঝে। তারপর আমি একটু ভালোভাবে নেড়ে দিব। এই যে দেখেন পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি লাস্ট ফিনিশিংয়ে আরেকবার নেড়ে চেড়ে দমে রেখে দিব। পোলাওটি খুব সুন্দর এবং ঝরঝরা হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। এই তো আমার রান্না অলরেডি কমপ্লিট। এখন আমি পোলাওগুলো দমে রেখে দিব। আর দিয়ে দিব মামির জন্য দুটো ডিম সিদ্ধ। এই তো দেখি এখন ডিম সিদ্ধ হয়ে গেলে এরপরে আমি খাসির মাংস রান্না করে নেব, আলু দিয়ে খাসির মাংস কষা। সব বাটা মশলা দিয়ে মাংস রান্না করেছি, আশা করি খুব ভালো হবে ইনশাল্লাহ, খেতে খুব পছন্দ হয়েছে। এই তো রান্না বান্না পর্ব শেষ, এখন আমরা খাবো। মেয়ের খিদে লেগে গিয়েছে, রাত অনেক হয়ে গিয়েছে। এখন আমরা সাদা পোলাও, ডিম আর খাসির মাংস দিয়ে খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।